তার মানে সে ছবিটাকে কতদিন ধরে মনে রাখছে। এই ছবিটা সম্পর্কে আমি অসংখ্য মানুষের কাছ থেকে রিভিউ পেয়েছি, অসংখ্য মানুষ এখনও মনে রাখছে।
চিত্রনায়ক আমিন খান শাকিব খানের সাথে বেশ কয়েকটা সিনেমাতে অভিনয় করেছেন এবং সেই সকল সিনেমা কিন্তু সুপার ডুপার হিট। কিন্তু সেই সকল সিনেমার নাম না বলে শাকিব খানের প্রিয়তমা সিনেমার নাম কেন এখানে তিনি বললেন সেটা কিন্তু একটা প্রশ্ন। দেখেন ভাই ব্রাদার, প্রিয়তমা সিনেমাটা আমিন খান তিনি নিজে হলে গিয়ে দেখেছিলেন এবং শাকিব খানের লুক দেখে, শাকিব খানের অভিনয় দেখে তিনি কিন্তু তখনই রিভিউ দিয়েছিলেন এবং ভিডিওর মাধ্যমে বলেছিলেন, বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে বলেছিলেন যে শাকিব খানকে এখানে ভালো লেগেছে এবং এই সকল সিনেমা যদি ইন্ডাস্ট্রিতে আরও বেশি বেশি করে হয় তাহলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আরো বড় হবে। কিন্তু এই ইন্টারভিউর মাধ্যমে এতদিন পর কেন আবার শাকিব খানের সেই সিনেমার প্রসঙ্গে কথা বললেন এবং সেই সিনেমার প্রশংসা করলেন? তো ভাই ব্রাদার, আমরা সকলে জানি আমিন খান এবং শাকিব খান খুব ভালো বন্ধু। কিছুদিন আগে আমিন খান শাকিব খানের সাথে হারলেনে যুক্ত হয়েছেন এবং আমিন খান ও শাকিব খানের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা দেখতে পেয়েছি সেটা আসলেই আমাদের কাছে, শাকিবিয়ানদের কাছে বিশেষ করে ভালো লাগার ব্যাপার। কিন্তু আমিন খান গতকাল যে ইন্টারভিউটা দিয়েছেন সেখানে শাকিব খানের প্রিয়তমা সিনেমার লুক দেখে এবং শাকিব খানের প্রিয়তমা সিনেমার অভিনয় দেখে যে প্রশংসা করেছেন সেটা আসলে আমিন খানের প্রশংসা পাওয়ার মতো একটা বিষয়। দেখেন ভাই ব্রাদার, আমিন খান শাকিব খানের সাথে আবারও কাজ করতে চান, কারণ তিনি একটা ইন্টারভিউর মাধ্যমে আবারও শাকিব খানের সাথে আগ্রহ প্রকাশ করেছিলেন। যদি গল্প সেরকম হয় তাহলে আবারও শাকিব খানের সাথে কাজ করবেন তিনি, কারণ শাকিব খান আমিন খানের যে একটা জুটি সেটা কিন্তু অনেকেই পছন্দ করে এবং আমরা জানি তাদের কত কত হিট সিনেমা রয়েছে। তো ভাই ব্রাদার, আমিন খানের সবসময় ইন্টারভিউগুলো ভালো লাগে, বিশেষ করে যখন শাকিব খানের প্রশংসা করে, শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলে তখন। এবং আমরা চাই শাকিব খান এবং আমিন খান আবারও নতুন করে একটা সিনেমা করুক, দর্শকদের উপহার দিক। তো ভাই ব্রাদার, আপনি কি চান এবং শাকিব খানের প্রিয়তমা সিনেমা নিয়ে যে আবারও আমিন খান মুখ খুললেন এবং ভালো ভালো কথা বললেন সেই বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।